হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসিফ আল রুমেল। আজকে পার্ট 4-এ আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা ডেটাবেসে আমরা ডেটা কীভাবে ইনসার্ট করতে পারি with the help of Android. আমরা ফার্স্টে একটা ছোটোখাটো অ্যাপ ক্রিয়েট করব এবং ওই অ্যাপে হচ্ছে আমাদের ইউজার যে ইনফরমেশনগুলো দিবে ওই ইনফরমেশনগুলো আমরা ডেটাবেসে ইনসার্ট করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা কিন্তু আগের ভিডিওতে আসলে দেখেছিলাম যে আমরা কিভাবে হচ্ছে পিএইচপির মাধ্যমে আমরা ডেটাবেসে ডেটা ইনসার্ট করতে পারি। তো এবার আমরা দেখব কীভাবে অ্যান্ড্রয়েডের অ্যাপের মাধ্যমে হচ্ছে আমরা ডেটা ইনসার্ট করতে পারি। তো সেটা করার জন্য হচ্ছে আমাদের আমরা যে নেম এবং ইমেল আর হচ্ছে মোবাইলটা পাস করেছিলাম, তো সেগুলো আমরা একটা ভেরিয়েবলের মাধ্যমে নেই। তো ধরুন আমি নেমের জন্য হচ্ছে একটা ভেরিয়েবল ক্রিয়েট করতেছি, আমি নেম নামে, নেম is equal to আপনাকে যেভাবে লিখতে হবে সেটা হচ্ছে ফার্স্টে আপনি নেম দিবেন এবং তারপরে is equal to দিবেন, তারপর আরেকটা ডলার সাইন দিবেন, ডলার সাইন দেওয়ার পরে একটা আন্ডারস্কোর দিবেন, দেন লিখবেন গেট, গেট, তারপর হচ্ছে একটা থার্ড ব্র্যাকেট দিবেন, থার্ড ব্র্যাকেটের ভিতরে হচ্ছে সিঙ্গেল কোটন দিবেন এবং হচ্ছে এন দিবেন। এন কেন দিচ্ছি? কারণ হচ্ছে আমরা হচ্ছে মেইনলি হচ্ছে যে আমাদের যে লিঙ্কটা আছে আমরা তো সেই লিঙ্কের মাধ্যমেই হচ্ছে আমাদের ডেটাকে পাস করাবো। তো লিঙ্কের মাধ্যমে যদি আমরা ডেটাকে আসলে পাস করাতে চাই তখন এখানে পিএইচপির উপরে একটা কোশ্চেন সাইন দিয়ে আমরা এন, এম এবং ইর মাধ্যমে, এনতে হচ্ছে নেম, এমতে হচ্ছে মোবাইল এবং ইতে হচ্ছে ইমেল, এই মাধ্যমে হচ্ছে মেইনলি হচ্ছে আমরা অ্যাপ থেকে ডেটাটা ডেটাবেসে পাঠাবো। তো সিম্পল, তারপর সেমিকোলন দিয়ে লাইনটা শেষ করবেন। সেমভাবে হচ্ছে মোবাইলের জন্যও করবেন। তো আমি কপি পেস্ট করতেছি। তো নেমের জায়গায় আমি শুধু মোবাইল দিয়ে দিব, দেন গেট, এখানে এন এর পরিবর্তে আমি মোবাইলের জন্য আমি এম ইউজ করতেছি, নেমের জায়গায় হচ্ছে আমি ইমেল দিব এবং এখানে এন এর পরিবর্তে আমি ই দিয়ে দিলাম। তো ভেরিয়েবল ক্রিয়েট করা শেষ। এবার হচ্ছে আমাদের এই ডেটাগুলো যদি আমরা পাস করতে চাই সেক্ষেত্রে আমাদের ভ্যালুসের ভিতরে সেগুলো দিতে হবে। তো পিএইচপি যখন দিয়েছিলাম তখন এখানে সিম্পলি নেমের জায়গায় নেম, মোবাইল নাম্বার এবং ইমেল দিয়ে দিলে সেগুলো পাস হয়ে যেত। কিন্তু এবার যেহেতু আপনি লিঙ্কের মাধ্যমে করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে যে ডলার সাইন দিয়ে ভেরিয়েবলটা ক্রিয়েট করলেন সেটাকে পাস করে দিতে হবে। ডলার নেমের জন্য নেম, দেন ডলার মোবাইলের জন্য মোবাইল, আর হচ্ছে আমাদের ইমেলের জন্য ইমেল পাস করে দিতে হবে। তো এই তো হয়ে গেছে। এটা আমরা সেভ করে দিব এবং দেখি একটু এটা আমাদের সাকসেসফুলি কাজ করতেছে কিনা। রিফ্রেশ করি, টেস্ট পিএইচপি, তো connect successfully, database data inserted successfully. এবার হচ্ছে যেহেতু আমরা হচ্ছে অ্যাপ থেকে কাজ করতে চাচ্ছি, তো আমরা হচ্ছে এবার অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে যাব। অ্যান্ড্রয়েড স্টুডিওতে যাওয়ার পর এখানে আমরা ছোটোখাটো একটা অ্যাপ ক্রিয়েট করব। মেইনলি আমার একটা অ্যাপ ক্রিয়েট করাই আছে, আমি জাস্ট আপনাদের একটু দেখিয়ে দেবো যে কীভাবে কী করা হয়েছে। তো অ্যান্ড্রয়েড স্টুডিওর ভিতরে আমরা হচ্ছে এখানে লিনিয়ার লেআউটের ভিতরে ওরিয়েন্টেশনটা ভার্টিক্যাল দিয়ে দিছি, একটা লেআউট নিছি, লেআউট নিয়ে চারদিকে যাতে একটু জায়গা ছেড়ে দেয় এর জন্য আমরা একটা হচ্ছে এখানে লেআউট মার্জিন নিয়েছি। দেন আমরা এডিট এডিট টেক্সট ইউজ করছি হচ্ছে তিনটা, একটা হচ্ছে আমার নেমের জন্য, একটা হচ্ছে আমার মোবাইলের জন্য এবং একটা ইমেলের জন্য। সবগুলো সেম এবং প্রত্যেকটা এডিট টেক্সটকে আমরা হচ্ছে পরিচয় করিয়ে দিয়েছি এখানে। আমাদের মেইন অ্যাক্টিভিটির ভিতরে হচ্ছে সবগুলো এডিট টেক্সটকে আমরা হচ্ছে এখানে পরিচয় করিয়ে দিয়েছি। ফাইন্ড ভিউ বাই আইডি দিয়ে পরিচয় করিয়ে দেওয়ার পর আমরা সবগুলাকে স্ট্রিং হিসাবে নিয়েছি। এখানে সবগুলোকে আমরা স্ট্রিং হিসাবে নিয়েছি, কিন্তু এইখানে আপনাকে আরেকটা বিষয় যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এখানে স্ট্রিং হিসাবে যেহেতু আমরা আরেকটা ইউআরএল পাঠাবো, সেক্ষেত্রে আমাদের ইউআরএলটাকেও স্ট্রিং হিসাবে এখানে নিয়ে নিতে হবে। তো স্ট্রিং হিসাবে আমাদের একটা ইউআরএল নিতে হবে। তো string URL is equal to এখানে আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাকে আমাদের পাস করে দিতে হবে। আমাদের লিঙ্ক কোনটা? এখানে আমাদের লিঙ্ক, এটা হচ্ছে আমাদের লিঙ্ক। তো এটাকে আমরা জাস্ট কপি করব, লোকাল হোস্টের লিঙ্কটাকে কপি করব এবং এই ডাবল কোটেশনের ভিতরে আমরা এটাকে পেস্ট করে দেব। দেখেন একটা লিঙ্ক এখানে হয়ে গেছে। যেহেতু ইউআরএল এর মাধ্যমে আমরা পাস করতেছি, সেক্ষেত্রে আমাদের এই পিএইচপির পরে একটা কোশ্চেন মার্ক দিতে হবে এবং এখানে আমরা যে ইনফরমেশনগুলো পাস করতে চাচ্ছি সেগুলো আমাদেরকে দিয়ে দিতে হবে। তো ফার্স্টে আমরা হচ্ছে নেম পাস করতে চাচ্ছি, তো আমরা নেম প্লাস দিব। প্লাস দেওয়ার পরে না নেম আমরা প্লাস না, নেম is equal to দিব। নেম is equal to কেন দিচ্ছি? কারণ আমরা হচ্ছে ফার্স্টে আমরা নেমটাই নিচ্ছি, এর জন্য আমরা নেম is equal to দিলাম। এবং আমরা এই এনের ভিতরে আমরা কাকে পাস করাতে চাচ্ছি সেটা আমাদের এখানে উল্লেখ করে দিতে হবে। তো আমরা এখানে ইউজারের দেওয়া আমাদের নেমকে আমরা পাস করাতে চাচ্ছি, তো এটা আমরা দিয়ে দিলাম। দেন আমরা যেটা নিব সেটা হচ্ছে আমাদের নেম হয়ে গেল। এবার হচ্ছে আমরা কি নিব? এবার হচ্ছে এখানে আচ্ছা, এবার হচ্ছে আমরা হচ্ছে আমাদের মোবাইল নিব। মোবাইল হিসেবে আমরা কি ইউজ করব? মোবাইল হিসেবে হচ্ছে আমি এম কি ইউজ করতেছি এবং ইউজার আমাদেরকে কি দিচ্ছে? আমাদের ইউজার কিন্তু আমাদেরকে হচ্ছে মোবাইল, আচ্ছা এম প্লাস না, এম এটা হবে ইকুয়াল এবং এখানে হবে প্লাস, আমরা কাকে দিব? মোবাইলকে দিব। সেমভাবে আমাদের ইমেল এখানে পাস হবে, তো আমরা সেমভাবে আমরা ইমেলের জন্য আমরা ই ব্যবহার করব, is equal to plus email. তো এই তো আমাদের লিঙ্কটা কিন্তু এখানে হয়ে গেল। তো এখানে হচ্ছে আমরা যখন ইউআইটা ডিজাইন করছি তখন আমরা একটা প্রোগ্রেস বার এখানে ইউজ করছি। সেই প্রোগ্রেস বারটা কিন্তু আমরা ইনিশিয়াল অবস্থায় এটাকে গন করে দিছি, কারণ আমরা চাচ্ছি যখন একটা ইউজার যখন এই InsertDatabase এই বাটনে ক্লিক করবে তখন এই প্রোগ্রেস বারটা হচ্ছে আমাদের লোড হোক। দেন যখন ডেটা ইনসার্ট হয়ে যাবে তখন এটা আবার গন হয়ে যাবে। তো এটা আবার পরবর্তীতে এখানে গন করা হয়েছে। তো যখন আমাদের ডেটা ইনসার্ট হচ্ছে সেক্ষেত্রে আমরা এটাকে ভিজিবল রাখছি এবং পরবর্তীতে সেটাকে আমরা আবার হচ্ছে গন করে দিছি।
তো এই তো এখানে হচ্ছে আমরা একটা ভলি রিকোয়েস্ট পাঠাইছি। ভলি রিকোয়েস্ট আমরা সিম্পলি গুগলে গিয়ে যদি একটু সার্চ করি যে ভলি রিকোয়েস্ট, আমাদের একটা ডিপেন্ডেন্সি চলে আসবে। তো ডিপেন্ডেন্সির ভিতরে গিয়ে আমাদের সেই ভলি রিকোয়েস্টটা হচ্ছে ইমপ্লিমেন্ট করতে হবে, দেন এখান থেকে সিঙ্ক করে নিতে হবে। তো সেটা আমরা করে নিছি। এবং একটা বিষয় খেয়াল রাখতে হবে এখানে যে আপনারা যখন হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওতে এভাবে কোড করবেন তখন কোড বলছি না, যখন আপনারা লিঙ্ক শেয়ার করবেন তখন দেখেন এটা কিন্তু HTTP link. তো এই HTTP লিঙ্কের জন্য আমাদের একটা জিনিস ট্রু করতে হয়, সেটা হচ্ছে আমাদের এই ট্রাফিকটা। দেখেন আইকনের পরে আমরা এই যে ইউজার ক্লিয়ার টেক্সট ট্রাফিক এই জিনিসটা ট্রু করা আছে। এটা একটু খেয়াল রাখবেন যে এটা যদি এখানে না থাকে তাহলে আপনি এখানে সিম্পলি হচ্ছে যদি আপনি এখানে যে ট্রাফিক লেখেন দেখবেন সাজেশন চলে আসছে। তো এটাকে আমাদের ট্রু করে দিতে হবে। তো এবার যদি আমরা হচ্ছে অ্যাপটাকে রান করি, চলুন আমরা অ্যাপটাকে রান করি। তো আমাদের ইমুলেটরে রান হচ্ছে, আমাদের কানেক্টিং টু the emulator, আমাদের ইমুলেটর রান হচ্ছে। দেখেন ইনস্টল সাকসেসফুলি ফিনিশড এত সেকেন্ডে। Your name, mobile, email, এটা আমাদেরকে ইনপুট দিতে বলতেছে। চলুন আমরা একটা নেম দেই। ধরুন নেম হিসাবে আমরা কি দিতে পারি, ধরুন আমরা নেম হিসাবে দিলাম হচ্ছে আব্দুল্লাহ, ধরুন দিলাম, এবং মোবাইল হিসাবে একটা র্যান্ডম মোবাইল নাম্বার দিয়ে দিলাম, এবং ইমেল হিসেবে দিলাম abdullah@gmail.com। এবার যদি আমরা ইনসার্ট টু ডেটাবেস দেই, দেখেন এটা আমাদের প্রোগ্রেস বার লোড হলো এবং আমাদের একটা সার্ভার রেসপন্স দিচ্ছে যে connected successfully to MySQL database, data inserted successfully. তো চলুন আসলে আমাদের ডেটা কি সাকসেসফুলি ইনসার্ট হয়েছে কিনা আমরা একটু চেক করি আমাদের যে পিএইচপি মাই অ্যাডমিন আছে ওইখানে। তো এখানে গিয়ে আমি প্র্যাকটিস ওয়াইটিতে যাচ্ছি, সেখান থেকে ওয়াইটি প্র্যাকটিসে যাচ্ছি। দেখেন আব্দুল্লাহ এত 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 abdullah@gmail.com, data কিন্তু ইনসার্ট হয়ে গেছে। কিন্তু একটা বিষয় খেয়াল করেন, আমাদের এখান থেকে সমান চলে আসছে। কেন সমান চলে আসছে? এখানে একটা মিস্টেক আছে। সেই মিস্টেকটা দেখেন, আমরা যখন লিঙ্ক ক্রিয়েট করেছিলাম তো লিঙ্কের ভিতরে কই দেখেন লিঙ্কের ভিতরে কিন্তু আমরা just m is equal to use করছি, is equal to use করছি। এগুলোর আগে আমাদেরকে একটা অ্যান্ড সাইন দিতে হবে, আমরা কিন্তু এই অ্যান্ড সাইনটা ইউজ করি নাই। তো আমরা অ্যান্ড সাইনটা ইউজ করলাম এবং আমরা যদি পুনরায় আবার আমাদের অ্যাপটাকে রান করি, তো আমাদের অ্যাপটা রান হয়ে গেছে। আমরা যদি এবার আবার আমাদের ডেটাগুলোকে আমরা দেই, ধরুন আমরা হচ্ছে নেম হিসেবে দিলাম কামাল, মোবাইল হিসেবে যে কোনো একটা মোবাইল নাম্বার, এবং ইমেল হিসেবে দিলাম আমি yahoo.com। এবার যদি ইনসার্ট করি, আমাদের ইনসার্ট কিন্তু সাকসেসফুল। এবার যদি একটু রিফ্রেশ দিই দেখেন, তো এবার দেখেন আমাদের কামাল নেমের জায়গায় আমাদের কামাল চলে আসছে, মোবাইলের জায়গায় মোবাইল চলে আসছে, ইমেলের জায়গায় ইমেল চলে আসছে। তার মানে আপনাদের একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, আপনি যখন এখানে লিঙ্কটা ক্রিয়েট করতেছেন এবং এগুলো কিন্তু সব আপনি স্ট্রিং হিসেবে দিচ্ছেন এখানে, এর জন্যই কিন্তু ডাবল কোটেশনের ভিতরে দিয়েছেন। তো এগুলোর আগে আমাদের অবশ্যই এই এম এবং ই মানে ফার্স্টেরটা মানে কোশ্চেন মার্কসের পরে যেটা থাকবে সেটার আগে দেওয়ার কোনো দরকার নাই, পরবর্তীতে যেগুলো দিচ্ছেন সেগুলোর আগে অবশ্যই একটা করে অ্যান্ড সাইন দিয়ে দিবেন। তো এই তো আমাদের ডেটা সাকসেসফুলি ইনসার্ট হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও যে কীভাবে আমরা একটা AndroidApp থেকে ডেটা আমরা ডেটাবেজে ইনসার্ট করতে পারি। তো আপনি কিন্তু এই জিনিসটাকে কাজে লাগিয়ে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস তৈরি করতে পারেন ডেটাবেজে। তো এই ছিল, তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।